শুভ সন্ধ্যা সবাইকে। আজ দশ মার্চ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ সংশোধনী বিল তেরো মার্চ যন্তর মন্তরে বিক্ষোভ মুসলিম পার্সোনাল ল বোর্ডের। কাটিগড়া মণ্ডল বিজেপির হাত ধরে বাইশ কংগ্রেস কর্মী বিজেপিতে ভিড়লেন। জমির চিত্র পাল্টে দিয়েছে ভারতমালা, ডিসিকে স্মারকপত্র কৃষকদের। পাথারকান্দির ফুটপাতে ব্যবসায়ীদের দখলদারিত্ব, জনদুর্ভোগ চরমে, প্রশাসনের ভূমিকায় ক্ষোভ। শ্রীভূমিতে মহিলা হজযাত্রীদের বিশেষ প্রশিক্ষণ তেরো মার্চ। বিয়েবাড়িতে প্লাস্টিক বোতল ব্যবহারে নিষেধাজ্ঞা কেরল হাইকোর্টের। আসাম বৈভব পুরস্কার পাচ্ছেন রানা প্রতাপ, সিদ্ধান্ত মন্ত্রিসভার। আসাম গৌরবে মনোনীত বদরপুরের নজরুল। এবং সর্বশেষ খবরটি হল, বিশ লক্ষ টাকার চেক বাউন্স, গ্রেফতার ট্রেডিং কেলেঙ্কারির দ্বিতীয় নায়ক মুন্না। এবারে শুনুন বিস্তারিত খবর। ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার চব্বিশের বিরুদ্ধে নয়াদিল্লির যন্তর মন্তরে এক প্রতিবাদ কর্মসূচি হাতে নিয়েছে All India Muslim Personal Law Board. তেরো মার্চ এই প্রতিবাদ কর্মসূচি পালন করা হবে। All India Muslim Personal Law বোর্ডের মুখপাত্র ডক্টর সৈয়দ কাসিম রসুল ইলিয়াস এক প্রেস বিবৃতিতে বলেন, কিছু প্রযুক্তিগত কারণে প্রতিবাদের তারিখ পরিবর্তন করা হয়েছে। এখন দশ মার্চের পরিবর্তে তেরো মার্চ দিল্লির যন্তর মন্তরে প্রতিবাদ অনুষ্ঠিত হবে। সরকার এবং তার মিত্র দলগুলি মুসলমানদের জন্য এই বিতর্কিত এবং অগ্রহণযোগ্য বিলটি পাস করার জন্য অনড় এবং বারো মার্চ থেকে শুরু হওয়া সংসদীয় অধিবেশনে এটি পাশ হওয়ার তীব্র আশঙ্কা রয়েছে। তাই গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ উপায়ে সরকার এবং দেশের জনগণের কাছে আবারও মুসলমানদের দৃঢ় অবস্থান পূর্ণ শক্তির সঙ্গে উপস্থাপন করা জরুরি হয়ে পড়েছে। All India Muslim Personal Law বোর্ডের সহযোগী দলগুলি, অন্যান্য ধর্মীয় ও জাতীয় দলগুলি এবং মুসলিম সম্প্রদায় জেপিসিকে লক্ষ লক্ষ ইমেল পাঠিয়েছে এবং কমিটির সঙ্গে দেখা করে যুক্তিসঙ্গতভাবে স্পষ্ট করে জানিয়েছে এই সংশোধনী বিলটি প্রত্যাখ্যানের কথা এবং এটিকে ওয়াকফ সুরক্ষার বিরুদ্ধে উল্লেখ করেন তারা। তাদের মতে এই বিলটি ওয়াকফ সম্পত্তি দখল এবং ধ্বংস করার লক্ষ্যে আনা হয়েছে, তাই এটি অবিলম্বে প্রত্যাহার করা উচিত। এছাড়াও দলগুলোর নেতা অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সঙ্গেও দেখা করা হয়েছিল এবং তাদের সামনে ওয়াকফ সংশোধনী বিলের উপর মুসলমানদের অবস্থান বিস্তারিতভাবে উপস্থাপন করা হয়েছিল এবং স্পষ্ট করে দেওয়া হয়েছিল যে এই বিলকে মোটেও অনুমোদন নয়। এছাড়াও জেপিসি সদস্যদের সঙ্গে পৃথক বৈঠকও অনুষ্ঠিত হয়েছিল, তবে সরকার সুযোগটি হাতছাড়া করেনি। এই পরিস্থিতিতে All India Muslim Personal Law বোর্ডের কার্যনির্বাহী পরিষদ সিদ্ধান্ত নিয়েছে যে সরকার এবং রাজনৈতিক দলগুলির বিবেককে নাড়া দেওয়ার জন্য এবং তাদের প্রতিবাদ জানাতে All India Muslim Personal Law Board তেরো মার্চ সকাল দশটায় দিল্লির সংসদের সামনে যন্তর মন্তরে একটি জোরালো বিক্ষোভ করবে। বোর্ডের সমগ্র নেতৃত্ব, সব ধর্মীয় ও জাতীয় দলের নেতৃত্ব এবং সামাজিক সংগঠনগুলিও এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবে। মুসলিম পার্সোনাল ল বোর্ড সকল বিরোধী রাজনৈতিক দল এবং নাগরিক সমাজকে এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার এবং এই অন্যায় ও নিপীড়নের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য আবেদন জানান তিনি।
বোর্ডের মুখপাত্র জানিয়েছেন, দলিত ও আদিবাসী এবং ওবিসিদের সামাজিক রাজনৈতিক নেতৃত্ব এবং শিখ ও খ্রিস্টানদের ধর্মীয় নেতারাও এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। একইভাবে আট মার্চ বিজয়ওয়াড়াতেও একটি বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভের সংগঠক এবং বোর্ডের মুখপাত্র ডক্টর ইলিয়াস দিল্লি, পশ্চিম উত্তরপ্রদেশ এবং মেওয়াতের বাসিন্দাদের কাছে বিপুল সংখ্যক লোকের উপস্থিতিতে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার এবং শান্তিপূর্ণভাবে তাদের সাংবিধানিক ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। বলেন, যদি বর্তমান ওয়াকফ সংশোধনী বিলটি পাশ হয় তাহলে ওয়াকফ সম্পত্তি মসজিদ, কবরস্থান, মাজার এবং মাদ্রাসা রক্ষার ক্ষেত্রে একটি গুরুতর সমস্যা তৈরি করবে। তাই ধর্মীয় এবং জাতীয় কর্তব্য থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পরবর্তী খবরটি হল, বিশ লক্ষ টাকার চেক বাউন্স, গ্রেফতার ট্রেডিং কেলেঙ্কারির দ্বিতীয় নায়ক মুন্না। শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করে লাভবান হবে বলে এক দুষ্ট চক্র বরাক তথা আসাম থেকে কয়েক হাজার কোটি টাকা হাতে নিয়ে গেছে। মোটা অঙ্কের লাভ দেখিয়ে বিনিয়োগকারী থেকে ধাপে ধাপে কোটি কোটি টাকা অনলাইন ট্রেডিং এর নামে প্রতারণা করে। বর্তমানে প্রতারকরা বিলাসবহুল জীবনযাত্রা দিয়েই সাধারণ মানুষকে প্রলোভন দেখাত দালালরা। তারা বিনিয়োগকারীদের বলতো, টাকা জমা রাখলে ষাট দিনে ত্রিশ শতাংশ রিটার্ন সহ টাকা ফেরত পাওয়া যাবে। ও ভুয়ো বিনিয়োগের তথ্য দেখাতে নিজের চারটি কোম্পানিও তৈরি করেছিল। বিনিয়োগ করলেই টাকা দ্বিগুণ, বিলাসবহুল জীবনযাত্রা, দামি দামি গাড়ি বাড়ি এইসব দেখিয়েই সাধারণ মানুষকে ফাঁদে ফেলত প্রতারক চক্র। টাকা দ্বিগুণ করে দেওয়ার নাম করে এভাবে হাজার হাজার মানুষকে প্রতারিত করার বড় চক্র চলছিল। অবশেষে পুলিশের জালে ধরা পড়ল অভিযুক্ত বদরপুর খাদিমান গ্রামের মুজাক্কির হোসেন মুন্না। জানা গিয়েছে, অনলাইন স্টক মার্কেটে বিনিয়োগ করার নাম করে বাইশ হাজার কোটি টাকার প্রতারণা হয়েছে। ঘটনাটি ঘটেছে আসাম সহ বরাকে। যদিও গুয়াহাটি থেকে স্বপ্নীল দাস ও ডিব্রুগড় থেকে বিশাল ফুকন নামক দুই ব্যক্তিকে গ্রেফতার করেছিল পুলিশ। উত্তর করিমগঞ্জ কেন্দ্রের বড়তালের এক বিনিয়োগকারী সংবাদ মাধ্যমকে জানান, বিশ লক্ষ টাকার চেক বাউন্স মামলায় শনিবার রাত দশটায় বদরপুর পুলিশ বদরপুর শহর থেকে কালো রঙের বিলাসী গাড়ি সহ আটক করে মুন্নাকে। অনলাইন ট্রেডিং এর নামে প্রতারণা চক্র চালাতো অভিযুক্ত। এই চক্রে আরো অনেকে জড়িত বলেই অনুমান করা হচ্ছে। যদিও তদন্তের জন্য পুলিশ কোনো কিছু জানায়নি, তবে পুলিশের ভাবভঙ্গিতে বোঝা যাচ্ছে অবৈধ অনলাইন ট্রেডিংয়ে জড়িত কোনো দালাল এবং প্রতারকরা রেহাই পাবেন না। বিশেষ করে বরাক উপত্যকার বাখরশাল, বদরপুর, আসিমগঞ্জ এবং শ্রীভূমি শহরে এই প্রতারণা চক্র সামনে আসতেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাধারণ মানুষকে এই ধরনের প্রতারণা থেকে সতর্ক থাকতে বলেছেন। টাকা দ্বিগুণ হওয়ার প্রলোভনে পা দিয়ে যেন এই ধরনের প্রতারণামূলক বিনিয়োগ না করেন তার অনুরোধও জানান। এদিকে কলকাতা থেকে এক বিনিয়োগকারী জানান, শাকিরের উস্তাদ জয়সওয়ালকে দিল্লি পুলিশ গ্রেফতার করে অবৈধ অনলাইন ট্রেডিংয়ের নতুন এক অধ্যায় সংযুক্ত হয়েছে। এতে বেরিয়ে আসতে পারেন শ্রীভূমি জেলার অবৈধ অনলাইন ট্রেডিংয়ে জড়িত রাঘব বোয়ালদের ভয়ানক তথ্য।
পরবর্তী খবরটি হল, শ্রীভূমিতে মহিলা হজযাত্রীদের প্রশিক্ষণ তেরো মার্চ। দুই হাজার পঁচিশ সালের হজযাত্রীদের হজ প্রশিক্ষণ চলছে শ্রীভূমি জেলার বিভিন্ন প্রান্তে। তবে এবার আলাদাভাবে মহিলা হজযাত্রীদের প্রশিক্ষণের উদ্যোগ নিল শ্রীভূমি জেলা হজ কমিটি। আগামী তেরো মার্চ বৃহস্পতিবার শ্রীভূমি শহরের সেটেলমেন্ট বাজার মসজিদ সংলগ্ন জেলা জমিয়ত কার্যালয়ে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হবে। জেলা হজ কমিটির সম্পাদক এডিসি আনিস রসুল মজুমদার এতে সবার উপস্থিতি কামনা করেছেন। সকাল দশটা থেকে শিবির শুরু হবে, শেষ হবে বিকাল চারটায়। এদিন পুরুষ এবং মহিলা প্রশিক্ষকের দ্বারা মহিলা হজযাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানান জেলা হজ কমিটির যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন চৌধুরী। তাই জেলার প্রত্যেক মহিলা হজযাত্রীকে যথাসময়ে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছে শ্রীভূমি জেলা হজ কমিটি। এক প্রেস বিবৃতিতে এই খবর জানান জেলা হজ সেলের ইনচার্জ মাওলানা জসিমউদ্দিন। পরবর্তী খবরটি হল, জমির চিত্র পাল্টে দিয়েছে ভারতমালা, ডিসিকে স্মারকপত্র কৃষকদের। কাটিগড়ার পঁচানব্বই ভাগ মানুষ কৃষিখাতের উপর নির্ভরশীল। এরই মধ্যে ভারতমালা প্রকল্পের অধীন কাটিগড়ার বিভিন্ন এলাকার কৃষি জমির উপর দিয়ে সড়ক নির্মাণের কাজ দীর্ঘ কমাস ধরে যুদ্ধকালীন তৎপরতায় চলছে। এতে কৃষক সমাজ কার্যত বিপাকে, কারণ অনেক স্থানেই জমির মধ্যভাগ দিয়ে গেছে ভারতমালা প্রকল্পের সড়ক। জমি মালিকদের জমির সীমানার চিহ্ন বিলুপ্তি হয়ে গেছে, যার যার জমিতে যাতায়াতের পথ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। মহা সংকটে পড়েছে কৃষক সমাজ। এসবের বিস্তারিত বিষয় লিপিবদ্ধ করে সমস্যার সমাধানের আর্জি জানিয়ে কাছাড়ের জেলা কমিশনারের কাছে স্মারকপত্র দিয়েছে কাটিগড়ার কৃষক সমাজ। উল্লেখ্য, ভারতমালা প্রকল্পের আওতাধীন চার লেনের সড়কের নির্মাণ কাজ কাটিগড়ার একাধিক এলাকা বা গ্রামীণ কৃষকদের কৃষিক্ষেতের জমির উপর দিয়ে শুরু হয়েছে সড়ক নির্মাণের কাজ। এতে কৃষকদের কৃষিক্ষেতের জমি দ্বিখণ্ডিত হয়ে পড়েছে। এজন্য কৃষকরা কৃষিকাজের জন্য নিজেদের জমির এক পাশ থেকে অন্য পাশে যাতায়াতের সমস্যার সম্মুখীন হয়ে কাছাড়ের জেলা কমিশনারের কাছে স্মারকপত্র দিয়ে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবিতে আর্জি জানিয়েছেন পূর্ব কাটিগড়ার ফুলবাড়ি, তারিণীপুর, গোবিন্দপুর, কাতিরাইল, নুননগর ইত্যাদি গ্রামের হাজার হাজার কৃষক। তাদের অভিযোগ, ভারতমালা প্রকল্পের সড়কের নির্মাণ কাজে তাদের কৃষি জমিকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে। নির্মিত নতুন সড়কের উপর দিয়ে কৃষি জমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পারাপারের কোনো উপযুক্ত ব্যবস্থা রাখা হয়নি, যা কৃষকদের জন্য গুরুতর সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় কৃষকদের অভিযোগ, প্রায় বিশ থেকে পঁচিশ ফুট উচ্চতা নির্মিত ওই সড়কটির উপর দিয়ে হাল চাষের গবাদি পশু, কৃষিকাজে ব্যবহৃত পাওয়ার টিলার ও অন্যান্য কৃষি যন্ত্র নিয়ে পারাপারের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও নির্মিত সড়কের কালভার্টগুলোর প্রস্থ ও উচ্চতা যথার্থ পরিমাণে না থাকায় স্থানীয় কৃষকরা অদূর ভবিষ্যতে আরও বেশি সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয় কৃষকদের আরও অভিযোগ, নির্মিত সড়কের উপর দিয়ে যদি সঠিক পারাপারের ব্যবস্থা করা না হয়, তবে অদূর ভবিষ্যতে ওই এলাকার স্থানীয় কৃষকদের অনেক কৃষিজমি পতিত জমিতে পরিণত হবে। এতে এক সময় স্থানীয় কৃষকরা বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। এজন্য ভারতমালা প্রকল্পের আওতাধীন নির্মিত সড়কের উপর দিয়ে কৃষিজমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াতের সুবিধার্থে সড়কের পাশ দিয়ে একটি উপযুক্ত পারাপারের পথ নির্মাণের দাবির পাশাপাশি সড়কের নির্মাণ কাজের কালপাটগুলোর নকশা সংশোধন করার দাবি জানিয়েছেন স্থানীয় কৃষকরা।
পরবর্তী খবরটি হল, পাথারকান্দির ফুটপাতে ব্যবসায়ীদের দখলদারিত্ব, জনদুর্ভোগ চরমে, প্রশাসনের ভূমিকায় ক্ষোভ। ব্যস্ততম পাথারকান্দি শহরের ফুটপাত দখল করে বসে ব্যবসা করার ফলে পথচারী সহ স্কুল পড়ুয়া এবং সাধারণ জনগণের ভোগান্তি চরমে উঠেছে। দেশের আইনে প্রতিটি সড়কে পথচারীদের নির্বিঘ্ন চলাচলের জন্য ফুটপাতের ব্যবস্থা থাকার কথা, কিন্তু পাথারকান্দির বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। শহরের অধিকাংশ ফুটপাত চলে গেছে ব্যবসায়ীদের দখলে, ফলে সাধারণ পথচারীদের ভোগান্তির শেষ নেই। বিশেষ করে আসাম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়কের পাশের দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান ও ভবন মালিকরা ফুটপাত দখল করে অবৈধভাবে কাঁচামাল, ফলমূল এবং নির্মাণ সামগ্রীর ব্যবসা চালিয়ে যাচ্ছেন। এতে একদিকে যেমন পথচারীদের চলাচলে বাধা সৃষ্টি হচ্ছে, অন্যদিকে যানজটের প্রকোপও দিন দিন বাড়ছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, কয়েকবার প্রশাসনের পক্ষ থেকে অবৈধ দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি, বরং প্রশাসনের শিথিলতার সুযোগ নিয়ে ব্যবসায়ীদের দখলদারিত্ব দিন দিন আরও বাড়ছে। বর্তমানে পাথারকান্দির উত্তর থেকে দক্ষিণ রেলওয়ে গেট পর্যন্ত প্রতিদিন নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠছে। এসব প্রতিষ্ঠানের অধিকাংশ ব্যবসায়ী ফুটপাত দখল করে তাদের পণ্য সাজিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছেন, যা পথচারীদের জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শহরের যানজট পরিস্থিতিও ভয়াবহ আকার ধারণ করেছে। ছোট বড় যানবাহনের সংখ্যা বৃদ্ধি এবং ফুটপাত দখলের কারণে চলাচলের জায়গা সংকুচিত হয়েছে। বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থীরা প্রতিদিন এই সমস্যার সম্মুখীন হচ্ছে। এছাড়া শহরের বিভিন্ন স্থানে কাঁচা সবজির আড়ত, ফলমূলের দোকান ও হার্ডওয়্যার ব্যবসায়ীদের কারণে রাস্তার পাশে দীর্ঘক্ষণ গাড়ি দাঁড়িয়ে থাকে, যা যানজটের অন্যতম কারণ বলে মনে করছেন স্থানীয়রা। রমজান মাস উপলক্ষে সন্ধ্যা নাগাদ যানজটের মাত্রা আরও তীব্র আকার ধারণ করে, যা সামগ্রিকভাবে শহরের পরিবহন ব্যবস্থাকে বিপর্যস্ত করে তুলেছে। যদিও বড় যানবাহনগুলোর জন্য বিকল্প বাইপাস সড়ক নির্ধারণ করা হয়েছে, বাস্তবে সেই নিয়ম মানা হচ্ছে না। একাংশ টিপার, আট চাকার লরি ও অন্যান্য ভারী যানবাহন শহরের কেন্দ্র দিয়ে চলাচল করায় যানজট আরও তীব্র হচ্ছে। এই পরিস্থিতিতে স্থানীয়দের প্রশ্ন, প্রশাসন কি পুরোপুরি কুম্ভকর্ণের নিদ্রায় আচ্ছন্ন? তারা অবিলম্বে করিমগঞ্জ জেলা কমিশনার ও স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের জরুরি হস্তক্ষেপ কামনা করেছে, যাতে ফুটপাত দখলমুক্ত করে জনসাধারণের চলাচলের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা যায়। পরবর্তী খবরটি হল, কাটিগড়া মণ্ডল সভাপতির হাত ধরে বাইশ কংগ্রেস কর্মী বিজেপিতে ভিড়লেন। শাসক দলের কাটিগড়া মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব দ্বিতীয় কার্যকালের প্রথম সভায় চমক দেখালেন। সভায় কংগ্রেস নেতা অরূপ দেব সহ বাইশ জন কংগ্রেস কর্মীকে বিজেপিতে নিয়ে এলেন বিশালাক্ষ দেব। কাটিগড়া কাতিরাইল মণ্ডল কার্যালয়ের সব মণ্ডল পদাধিকারী ও শক্তি কেন্দ্র প্রমুখ, আইটিসিএল সহ অন্যান্য শাখা সংগঠনের কর্মকর্তাদের উপস্থিতিতে দলের প্রথম সভা অনুষ্ঠিত হয়। মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেবের পৌরোহিত্যে সভায় বিভিন্ন বক্তা দলের নানা দিক নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব বলেন, দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন ও আগামী পঞ্চায়েত নির্বাচনের আগে বিজেপি কর্মীরা দলের হয়ে চব্বিশ ঘন্টা কাজ করতে হবে। কেন্দ্র ও রাজ্য সরকারের সব জনহিতকর কাজের কথা সাধারণ জনগণকে অবগত করতে হবে।
প্রতিটি শক্তি কেন্দ্র ও বুথ কমিটি নিজ নিজ এলাকায় দলের হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। সরকারের ভালো কাজগুলো জনমনে তুলতে হবে, যাতে দলীয় প্রার্থীরা জয়ী হয়ে আসতে পারেন কাটিগড়ার দশটি জিপি থেকে। তিনি বলেন, সরকারি কাজকর্ম চলছে গোটা কাটিগড়া জুড়ে, বিশেষ করে পূর্ত, স্বাস্থ্য, শিক্ষা, গ্রাম উন্নয়ন, বন্যা নিয়ন্ত্রণ, পশুপালন, কৃষি বিভাগ সহ অন্যান্য বিভাগের কাজকর্মগুলো সাধারণ মানুষকে অবগত করতে কর্মীদের প্রতি আহ্বান জানান মণ্ডল সভাপতি। এদিকে দলের সভা শেষে মণ্ডল সভাপতির হাত ধরে ও কংগ্রেস নেতা অরূপ দেবের নেতৃত্বে বাইশ জন কংগ্রেস কর্মী দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন। মণ্ডল কমিটি পদাধিকারীদের ডায়েরি ও গামছা, কলম দিয়ে সংবর্ধনা প্রদান করা হয় মণ্ডল সভাপতির পক্ষ থেকে। অনুরূপভাবে তেত্রিশ জন শক্তি প্রমুখ দলের কর্মীদের বিপুল সংবর্ধনা প্রদান করা হয়। পরবর্তী খবরটি হল, বিয়েবাড়িতে প্লাস্টিক বোতল ব্যবহারে নিষেধাজ্ঞা কেরল হাইকোর্টের। কেরল হাইকোর্ট রাজ্যের বিয়েবাড়ি এবং সরকারি অনুষ্ঠানে প্লাস্টিকের পানীয় বোতল ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার নির্দেশ দিয়েছে। পরিবেশ দূষণ রোধে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাইকোর্ট জানিয়েছে, প্লাস্টিকের অত্যাধিক ব্যবহার পরিবেশের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছে এবং এ বিষয়ে বারবার সতর্ক করা সত্ত্বেও জনসাধারণের মধ্যে সচেতনতার অভাব দেখা যাচ্ছে। কেরল হাইকোর্ট কঠিন বর্জ্য ব্যবস্থাপনা বিধি দুই হাজার ষোলোর অধীনে একটি স্বতঃপ্রণোদিত মামলার শুনানির সময় এই নির্দেশ দিয়েছে। আদালত জানিয়েছে, পুনরায় ব্যবহার করা যায় না এমন প্লাস্টিক রাজ্য থেকে সম্পূর্ণভাবে অপসারণ করতে কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বিচারপতিরা প্রশ্ন তুলেছেন, কিভাবে প্লাস্টিকের পানীয় বোতল পুরোপুরি নিষিদ্ধ করা যায় এবং সরকারের তরফ থেকে এর বাস্তবায়নের পরিকল্পনা জানতে চেয়েছেন। সরকারি আইনজীবী আদালতকে জানান, একশো জনের বেশি লোকের সমাগম হয় এমন কোনো অনুষ্ঠানে প্লাস্টিক ব্যবহারের জন্য লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক। স্থানীয় স্বায়ত্তশাসিত সংস্থাগুলো এই লাইসেন্স প্রদান করে থাকে। এছাড়া স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার বিভাগের বিশেষ সচিব জানান, বিয়ের অনুষ্ঠানে আধা লিটারের প্লাস্টিক বোতল ব্যবহারের উপর ইতিমধ্যেই নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া হাইকোর্ট আরও নির্দেশ দিয়েছে, রেলপথ পরিষ্কার রাখার দায়িত্ব রেল কর্তৃপক্ষকে নিতে হবে। আদালত বলেছে, রেল লাইনে আবর্জনা ফেলা কঠোরভাবে নিষিদ্ধ এবং রেল কর্তৃপক্ষকে জনগণ ও আইনি ব্যবস্থার প্রতি দায়বদ্ধ থাকতে হবে। রেলপথের আশেপাশের এলাকা পরিষ্কার রাখার জন্য রেলকে আরও সক্রিয় ভূমিকা নিতে হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।